সামনে লোকসভা নির্বাচন, আর সেই লোকসভা নির্বাচনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হলো জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। এই দিন বেলা 3টে নাগাদ বসিরহাট পিফা পঞ্চায়েতের অন্তর্গত দেবক অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের কর্মীদের নিয়ে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। এই দিনের এই অনুষ্ঠানে বহু কর্মী তারা উপস্থিত ছিলেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলার কার্যকরী সভাপতি, বসিরহাট 1 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি আব্দুল কাদের সর্দার, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং অবসরপ্রাপ্ত সৈনিক মুসা হক সহ একাধিক নেতৃত্ব। তবে নিচু তলার কর্মীরা বসিরহাটে কোনো জোট চাইছে না, তারা নিজেরাই লড়াই করার জন্য দাবি তোলেন।
তাই আমরা বিগত দিনে দেখেছি যে বাইরে থেকে প্রার্থী আসে, ভোটের পরে তাকে আর খুঁজে পাওয়া যায় না। নির্বাচনের সময় অনেক রকমের সমস্যা হয়। নির্বাচনের পরবর্তীতে যদি তাদের আমরা পাশে না পাই, তাহলে মানুষ কেন তাদের জন্য লড়াইটা করবে? এবং যারা নির্বাচন করে সমস্যায় পড়ে তারা কিভাবে তারা নিস্তার পাবে? আজকে সেই জন্য আমরা বলছি, বসিরহাটের ভূমিপুত্র ছাড়া আমাদের জাতীয় কংগ্রেসের কোনো প্রার্থীকে আমরা মানব না এবং এটাই আমাদের সিদ্ধান্ত।
এই প্রোগ্রাম থেকে জানতে পারছি যে তারা বলছেন যে নিচু তলার মানুষ যদি জোট হয় মানবেন না, এখান থেকে প্রস্তাব উঠলো, কি বলবেন?
একদম ঠিক কথা বলেছে। মানুষ চোরেদের হাত ধরে চলতে পারে না। মানুষ একা চলতে পছন্দ করে, কিন্তু কোনো চোরের হাত ধরে মানুষ চলতে পারে না। আজকে পশ্চিমবঙ্গের মানুষ চোরের হাত থেকে মুক্তি নিস্তার চাইছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি জাতীয় কংগ্রেস আবার সে চোরেদের হাত ধরতে বলে, তাহলে মানুষ সেই হাত ধরে চলতে রাজি নয়, রাজি থাকবে না মানুষ। আর আজকে আমার ব্লকের মানুষকে এই বার্তা দেওয়ার জন্য যে না, আমরা চোরের হাত ধরে লড়াই করব না, আমরা আমাদের মতো জাতীয় কংগ্রেসের পতাকা উপরে তুলে রাখার জন্য লড়াই করব, সেই বার্তা দেওয়ার জন্যই আজকে আমরা এতগুলো কর্মী নিয়ে এখানে মিটিংয়ে বসেছি।
এটা কি আসলে লোকসভা প্রস্তুতি হিসাবে দেখছেন?
100% লোকসভা নির্বাচনের প্রস্তুতি। আজকে ইন্ডিয়া জোটের নাম করে আজকে ঘোলাটে একটা রাজনৈতিক পরিবেশ চলছে। এই ঘোলাটে রাজনৈতিক পরিবেশের মধ্যে আমরা মানুষকে জানিয়ে দিতে চাইছি যে কোনো ঘোলাটে রাজনীতি পরিবেশ নেই। আমরা কংগ্রেস, কংগ্রেসের পতাকা।
মানুষকে আমরা সেই বার্তা দিতে চাই যে আপনারা মুখ দেখে ভোট দিন। আর একদিকে রাহুল গান্ধী ত্যাগের প্রতীক, সোনিয়া গান্ধী ত্যাগের প্রতীক, যাদের বাবা দেশের জন্যে আত্মবলিদান দিয়েছে, যার ঠাকুমার রক্ত দেশকে রক্ষা করবার জন্যে এই মাটিতে পড়েছে, তাদের মুখটা দেখুন। এই বার্তা আমরা পৌঁছে দিতে চাইছি আজকে।
আগামীতে প্রস্তুতি সভা হয়েছে, তো লোকসভা নির্বাচনের যে জোট, সেই জোট নিয়ে বসিরহাটে কি জোট হবে?
দেখুন, জোট সেটা দিল্লি করবে, কি করবে না করবে, কিন্তু বাংলার কংগ্রেস কর্মীরা তৃণমূলের সঙ্গে জোট চাইছে না, এটা পরিষ্কার।
কেন?
আমরা সেটা বলেও দিয়েছি।
কেন চাই?
কারণ চোরের চুরির দায় বাংলার কংগ্রেস কর্মীরা নিতে চাইছে না, এটা পরিষ্কার। আমরা
কে সঠিকভাবে চালানোর জন্য একমাত্র কংগ্রেস পার্টি, কংগ্রেস পার্টি সঠিকভাবে চালাতে পারে। কারণ কংগ্রেস পার্টি সমস্ত জাতি, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত জাতিকে নিয়ে চলে। আর বিজেপি তারা নির্দিষ্ট একটা মানে ইয়েকে নিয়ে, জাতিকে নিয়ে সে চলছে, যেটা হচ্ছে হিন্দু। হিন্দুদের নিয়ে সে নিজেদের হিন্দু রাষ্ট্র করে মানে মুসলমানদের অস্তিত্বকে শেষ করতে চাইছে, সংবিধানকে শেষ করতে চাইছে। আমরা এই জাতীয় কংগ্রেস পারে তাকে রক্ষা করতে। ওই জন্য
কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দিলেন আজকে?
আজ কর্মীদের উদ্দেশ্যে এই বার্তা দিলাম যে ন্যায়ের জন্য আপনারা লড়াই করুন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করুন, অন্যায় করবেন না, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করুন। তাতে যদি প্রশাসন সামনে আসে, প্রশাসন যদি অন্যায়ভাবে যদি কাউকে গ্রেপ্তার করে, প্রশাসনের বিরুদ্ধে আমি কেস করব।